এ আল্লাহ, আমাদের ঘরের প্রতিটি মা, বোন, বিবি আর বেটি আর বৌমা, এরা যেন মা হাজরার মতো, মুসা আলাইহিস সালামের আম্মার মতো এরা যেন একিনওয়ালি হয়। মা হাজরার মতো। কেন কেন না, মা হাজরা 24 বছর বয়স, 24, আর তার কোলে ইসমাইল বাচ্চাটা 6 মাসের। এমন জায়গায় স্বামী ইব্রাহিম আলাইহিস সালাম রেখে চলে যাচ্ছে যে 100 মাইলের মধ্যে কোনো লোকজন, খাবার দাবার, বাড়ি ঘর কিচ্ছু নেই, একমাত্র সামনে মৃত্যু ব্যতিরিকে কোনো কিচ্ছু নেই। ওই অবস্থায় যখন বাচ্চাকে কোলে দিয়ে ইসমাইল 6 মাসের বাচ্চা, বিবির বয়স হাজরা 24 বছর, চলে যাচ্ছে স্বামী মুখ ঘুরিয়ে। তো মা হাজরা জিজ্ঞাসা করেছে, কি গোনা করেছে এত বড় শাস্তি আমাকে দিচ্ছ, এত বড় শাস্তি দিচ্ছেন আমাকে? কোনো উত্তর নেই। তো ইনি দ্বিতীয়বার জিজ্ঞাসা করেছে, আপনি এই যা করছেন এটা কি আল্লাহর হুকুমে? বলে হ্যাঁ, আল্লাহর হুকুমে। তো মা হাজরা ওই সময় যে কথাটা বলেছিল, আমরা চাইছি, সবাই মিলে আমরা চাইছি আর দোয়া করছি আমাদের ঘরের মা বোন বিবি বেটিদের জবান থেকে ওই কথাটাই যেন আল্লাহ আজও বার করে। কি বলেছিলেন ইনি? ওহো, আল্লাহর হুকুমে আপনি এই করছেন, মৃত্যুর মুখে আমাকে আমার বাচ্চাকে ঠেলে দিয়ে আমার আল্লাহর হুকুমে আপনি চলে যাচ্ছেন, আর এটা আল্লাহর হুকুমে। তো আল্লাহর হুকুমে যদি হয়ে থাকবে, হয়ে থাকবে, আপনি নিশ্চিন্ত চলে যান, আমাকে আমার দুধ পিতা হুয়া বাচ্চাকে আল্লাহ হেফাজত করে দেখিয়ে দেবে। ওই কথাটা যাতে আমাদের মা বোনদের জবানে আসে, আজকের এর জন্য খুব দোয়া চাওয়া হচ্ছে, দোয়া চাওয়া হচ্ছে। যে কথাটা মা মুসা আলাইহিস সালামের বলেছিলেন, আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিয়ে কানে কানে বলছে, তোমার ওই যে একদিনের বাচ্চা ফেরাউনের লোক এসে তো এক্ষুনি জবাই করবে তোমার সামনে, তুমি এক কাজ করো। জিবরাইল এসে খবর দিচ্ছে, তোমার আল্লাহ তোমাকে খবর দিয়েছে, এই একদিনের বাচ্চাটাকে বাক্সে ভরে তালা দাও আর দরিয়ায় ফেলে দিয়ে আসো। আচ্ছা, একদিনের বাচ্চাকে, দেড় দিনের বাচ্চাকে বাক্সে ভরিয়ে তালা দিলে থাকে? বলুন না, বাচ্চা। ফের ওই বাচ্চাটাকে যদি দরিয়ায় ফেলে দেওয়া হয়, কি থাকবে এর অস্তিত্ব? কিন্তু জিব্রাইল আলাইহিস সালামকে মা মুসার মা জিজ্ঞাসা করছে, আমার আল্লাহ কি বলেছে? তারপরে বলে, তুমি যদি এই কাজ করো তো এই বাচ্চাকে তোমার কোলে আল্লাহ ফেরত দেবে। সবাই জানি যে আল্লাহ 3 দিন এই বাক্স দরিয়ায় ভেসছিল, খেয়েছে কি? যখন এই বাচ্চার খিদে লাগে, টোটো মতো টোটো করার এরাদা করে, জিব্রাইল এসে এই আঙ্গুলটা মুখে দেয়, বুড়ো আঙ্গুলটা, তো দুধ বেরোয়। যখন এটা খাওয়া হয়ে যায় তখন এ বুড়ো আঙ্গুলটা মুখে দেয়, তখন ওই আঙ্গুলটা থেকে মধু বার হয়। 3 দিন ধরে আল্লাহ দরিয়ায় ভাসাতে ভাসাতে দুধ আর মধু খাইয়ে ওকে হেফাজত করে দেখিয়ে দিয়েছে।
আল্লাহ দেখিয়ে দিয়েছে। 3 দিন পরের কেচ্ছা সবাই জানি। ফেরাউন আর তার বিবি আসিয়া দরিয়ার কিনারে বসেছিল, বাক্স এসে ঘুরছে। প্রথম ফেরাউন দেখে বলছে, দেখো তো এটা কি গো, একটা বাক্স মতো। লোককে ডেকে বলেছে এটাকে তোলো, তোলা হলো, খোলা হলো, দেখে একটা বাচ্চা। দেখেই ফেরাউন বলেছে, এটাই বোধহয় আমার জানের দুশ্মন হবে, জবাই করো। বিবি আসিয়া ধমক দিয়েছে, কোত্থেকে ভেসে এসছে এ বাচ্চাটা জানো তুমি? যাকেই দেখো ছোট বাচ্চা তাকেই জবাই করতে চাও, কোত্থেকে ভেসে এসছে বলো তো? আমাদের তো কোনো বাচ্চা নেই, এই বাচ্চাটাকে আমরা আমাদের বাচ্চা বানাবো, আমাদের ঘরে প্রতিপালিত করব। আল্লাহ কি বলেছিল? মুসার মাকে জিবরাইল বলে দিও এই বাচ্চাকে আমি তার কোলে ফেরত দেবো। এবারে বাচ্চাকে নিয়ে বাড়িতে গেল রাজপ্রাসাদে, ফেরাউন দেশের বাদশা। এলান হয়ে গেল, আমার বাচ্চাকে, আমার বাচ্চাকে যে মহিলা দুধ খাইয়ে হেফাজত করতে পারবে যা চাইবে দেব। এবারে বাদশার এলান, লাইন দিয়ে লোক আসছে, মেয়ে ছেলেরা যাদের বাচ্চা আছে, কারণ বাদশার বাচ্চাকে যদি দুধ খাওয়াতে পারি তো আমার আর দুনিয়াতে কোনো জিনিসের অভাব থাকবে না। বাদশার এলান। আল্লাহ পাক এবারে যখনই কোনো মা এসে, কোথায় বাচ্চা আপনার? বাদশাহ বলে ওই ঘরে গিয়ে যখন কোলে তুলে, জিব্রাইল এসে ওই মুসার কানে, 3 দিনের বাচ্চা কানে কানে বলে, এটা কিন্তু তোর মা নয়। ও মাটা খুব চেষ্টা করে কিন্তু বাচ্চার মুখ আর খোলে না। লাইন দিয়ে 100,000 পার হয়ে চলে গেছে। ওর বোন তখন ওই বাদশার মন্ত্রীকে বলছে, একটা মেয়ে ছেলে আমার খবরে আছে, তার সিনায় দুধ আছে, যদি বলেন তো ডেকে আনি। তা ডাকো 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 ডাকো, অনেক মেয়ে ছেলে এসে চেষ্টা করেছে, হয়নি, তোমার খোঁজে চলে এলো, লম্বা কেচ্ছা, ডেকে আনা হলো। বাদশাহ হাত জোর করে বলছে, আমার বাচ্চাকে যদি দুধ খেয়ে বাঁচাতে পারো যা চাইবে দেবো, যা চাইবে। কোথায় বাচ্চা? যাবো না, বলে ওই ঘরে। এবারে খাটের কাছে গিয়ে যখন হাত বাড়িয়েছে, জিবরিল কানে কানে বলছে, তোর মা গো, তোর মা, এ তোর মা। হাত বাড়িয়েছে, বাচ্চা লাফ কেটে মায়ের কোলে চলে এসে। আর মা যখন সিনায় লাগিয়েছে তো পেট ভরে দুধ পান করে নিয়েছে। মুসার মা বলছে, আল্লাহ তুমি এত বড় কুদরতওয়ালা, আমার বাচ্চাকে আমি দুধ পান করাবো, আর গোটা আমাদের মুলকে মিশরের বাদশাহ আমার সামনে মাথা ঝুঁকে বলছে, বোন তোমার ঝুপড়িতে গিয়ে আর ঝুপড়িতে গিয়ে কোনো কাজ নেই, আমার রাজপ্রাসাদে থাকো, রাজার বাড়ির খানা খাও, যা মন চাইবে আমাকে বলে তাই তুমি নিয়ে নিও। এই আল্লাহ তুমি এত বড় কুদরতওয়ালা, আমার নিজের বাচ্চাকে দুধ পান করাবো, আর রাজা বলছে, বাদশাহ বলছে যা চাইবে আমি দেব। এ তোমার আজীব কুদরত। তো দোস্ত, আল্লাহ দেখিয়ে দিয়েছেন, আল্লাহ দেখিয়ে দিয়েছেন। আমি শেষ কথাটা বলি যে এই জন্য আল্লাহকে একটু চিনবার চেষ্টা করি, আল্লাহর পেয়ারা দিনকে একটু বুঝতে চেষ্টা করি। জীবনটা সত্যিকারের কসম দিয়ে বলছি, কসম দিয়ে বলছি, জীবনটা কতটা ধন্য হবে আল্লাহ দেখিয়ে দেবে। মনে হবে আল্লাহ তুমি মরণের পরে নাকি জান্নাত দেবে, কিন্তু যে সুখে দুনিয়াতে আছি, অন্তরে শান্তি, সংসারে সুখ, দিন আর রাত আসমান জমিনের দরজা খুলে দিয়েছো বরকতের জন্যে। যেখানে থাকি, এখানে অথবা আমেরিকায়, তুমি বলেছো আল্লাহ খায়রুন হাফেজা, এ আল্লাহ তুমি এত বড় হেফাজত করেনেওয়ালা, এত বড় ইজ্জত আমাদেরকে দিচ্ছ। এই দিনের বিনিময় আল্লাহ ওয়াদা করেছে। এই জন্য দিনটাকে একটু বুঝতে চেষ্টা করি, খোদার কাছে নিজেকে ঝুঁকাতে চেষ্টা করি। শেষ কথাটা আমি খুব অনুরোধ করছি আমাদের পুরুষ ভাইদের, আমাদের বিশেষ করে মা বোনদের, একটু জীবনটাকে আপনারা পাল্টান।